কথা আমাদের মাথায় আছে যে আমরা ভেন্যু বাড়াতে পারি, আমরা রাজশাহীর কথা চিন্তা করছি, আমরা বরিশালের কথা চিন্তা করছি। যেহেতু আপনার গত এক দুইবার বরিশালই চ্যাম্পিয়ন হয়েছে, তো আমি মনে করি ওদের তো ডিমান্ড থাকাই উচিত যে ওদের ম্যাচ যেন হোম অ্যান্ড অ্যাওয়ে হয়। And Barishal very popular team, কারণ এটা গতবার আপনারা দেখেছেন। সো এইসবগুলো মাথায় আছে এবং এগুলা এই ফ্যাসিলিটিসগুলো বাড়াবার চিন্তা ভাবনা আছে আমাদের। কম বেশি ফ্যাক্টর না, আপনার যদি প্রপার ওয়েতে যায়, ভালোভাবে যায় এবং প্লেয়ারদের পেমেন্ট এগুলো যদি কোনো বাংলাদেশের কোনো মান সম্মানে আঘাত না করে, তো আমার মনে হয় যে টিম বেশি বা কম কোনো ফ্যাক্টর না। মানে আপনি বেশি টিম নিয়ে যদি আপনি এরকম মান সম্মানে যদি লাগে, তাহলে তো এটা this is international news তো হয়। সো এটা দেশের ক্রিকেটের জন্য অনেক নেগেটিভ জিনিসগুলো আসে আর কি। সো আমরা যতই কম কম বা বেশি কোনো ফ্যাক্টর না, বাট জেনুইন অর্গানাইজারকে নিতে চাচ্ছি আর কি, জেনুইন টিমকে নিতে চাচ্ছি। দিয়েছি, বাট ওই টাইমেই হবে। বাট কয়টা টিম হচ্ছে এগুলো নিয়ে আপনার কতদিন হবে এগুলো তো আপনার এখন বলা ডিফিকাল্ট। বাট বিপিএল যেটা, এটা তো হবে, এটা ইনশাল্লাহ যে সময় দিচ্ছি তখনই হয়তো দুই চার দিন আগে পর হতে পারে বা দুই চার দিন কম বেশি হতে পারে, বাট ওই সময় হবে। এবং আমি মনে করি না ওদের মতো লোকরা কোনো ফ্র্যাঞ্চাইজি নেই, বাট এবার আমরা ভেরি অ্যালার্ট এবং ভালোভাবে আমরা বিপিএল যেন করতে পারি। ভেন্যুর কথা আমাদের মাথায় আছে যে আমরা ভেন্যু বাড়াতে পারি, আমরা রাজশাহীর কথা চিন্তা করছি, আমরা বরিশালের কথা চিন্তা করছি। যেহেতু আপনার গত এক দুইবার বরিশালই চ্যাম্পিয়ন হয়েছে, তো আমি মনে করি ওদের তো ডিমান্ড থাকাই উচিত যে ওদের ম্যাচ যেন হোম অ্যান্ড অ্যাওয়ে হয়। And Barishal very popular team, কারণ এটা গতবার আপনারা দেখেছেন। সো এইসবগুলো মাথায় আছে এবং এগুলা এই ফ্যাসিলিটিসগুলো বাড়াবার চিন্তা ভাবনা আছে আমাদের। বাট আমার কথা হলো যে টিম কম বেশি ফ্যাক্টর না, আপনার যদি প্রপার ওয়েতে যায়, ভালোভাবে যায় এবং প্লেয়ারদের পেমেন্ট এগুলো যদি কোনো বাংলাদেশের কোনো মান সম্মানে আঘাত না করে, তো আমার মনে হয় যে টিম বেশি বা কম কোনো ফ্যাক্টর না।
টিমটা যদি
মানে আপনি বেশি টিম নিয়ে যদি আপনি এরকম মান সম্মানে যদি লাগে, তাহলে তো এটা this is international news তো হয়। সো এটা দেশের ক্রিকেটের জন্য অনেক নেগেটিভ জিনিসগুলো আসে আর কি। সো আমরা যতই কম কম বা বেশি কোনো ফ্যাক্টর না, বাট জেনুইন অর্গানাইজারকে নিতে চাচ্ছি আর কি, জেনুইন টিমকে নিতে চাচ্ছি।